এই যে আমাদের ডাক্তার বিসমিল্লাহ আমরা শুরু করছে কপি কাটা।
এই যে ফুলকপি, আপনার শীতকালীন ফুলকপি এখন অনেক সস্তা, একশো টাকা কিন্তু আপনি একটা ব্যাগ ভরে নিতে পারবেন সবজি দিয়ে।
হ্যাঁ
সিম বিশ থেকে তিরিশ টাকা কেজি, এই যে ফুলকপি দশ টাকা থেকে বিশ টাকায়।
হ্যাঁ,
আরও নানা টমেটো মনে হয় চল্লিশ টাকা কেজি। আপনার আগে বলতো যে একশো টাকা কিছু পাওয়া যায় না আর কি, আধা কেজি সবজি পাওয়া যায় না। এখন কিন্তু একশো টাকা হলে একটা বাজারে ব্যাগ ভরে কিন্তু সবজি আনা যায়। আর ফুলকপি শীতের জন্য একটা ভালো একটা সবজি, আপনারা সবাই বেশি বেশি ফুলকপি খাবেন, সিম খাবেন। আরও অনেক সবজি আছে, আমরা এখন নিব। এই যে বিশাল জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুলকপি লাগাই দিয়েছে হিজমুল্লাহ সাহেব। আমরা হিজমুল্লাহ সাহেবের কাছে এখন জিজ্ঞাসা করবো যে এই এতটুকু জমিতে কয়টা ফুলকপি গাছ লাগিয়েছে, এখন ফুলকপির দাম কিরকম। এখানে এত যে জমিতে কয়টা ফুলকপি লাগিয়েছেন?
আমি এক হাজার ফুলকপি লাগিয়েছি এখানে।
এক হাজার। তাহলে এখন যে ফুলকপি কাটছেন দেখি তো একটু। এই যে এখন এটা বাজার দর কত করে বিক্রি করছেন?
এ আট থেকে দশ টাকা
আট থেকে দশ টাকা কি পাইকারি মূল্যে বিক্রি করছেন না?
বাকি মূল্য, পাইকারি মূল্য।
তাহলে এটা কবে থেকে বিক্রি করছেন?
আমার এই প্রায় সাতাশটা দিন হলো।
সাতাশটা দিন। কেমন ফলন হচ্ছে?
এ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো, প্রায় এক হাজার না এক হাজারের মতন ফুলকপি গাছ লাগিয়েছেন। এবার অনেক ফলন ভালো হয়েছে। এখন শীতকালীন সবজি সব সবার ক্ষেত্রে ধরার কারণে কিন্তু এখন সবজির দাম অনেকটাই কম। আপনারা বেশি বেশি ফুলকপি খাবেন, সিম খাবেন, টমেটো, মানে শীতকালীন যত সবজি আছে সবাই বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।